পাইকারি বিশাল আলুর বাজার, জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার নঈম মিয়ার বাজার। আপনারা দেখছেন কৃষকরা প্রচুর আলু নিয়ে এসেছে বিক্রি করতে। আপনাদেরকে সামনের দিকে একটু নিয়ে যাচ্ছে। দেখেন প্রচুর আলু উঠেছে, বস্তা ভরে ভরে আলু নিয়ে এসেছে। আলু কত করে আঙ্কেল এখন?
450 টাকা।
450 টাকা না? প্রচুর দেখেন একেবারে লাইন ধরে সব আলু নিয়ে এসেছে। এটা হচ্ছে জামালপুরের বকশীগঞ্জ নঈম মিয়ার সাপ্তাহিক হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আলু উঠেছে। এই জামালপুর জেলায় প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়। আপনারা দেখতে পাচ্ছেন এত আলু উঠেছে, দেখেন কত আলু, শুধু আলু আর আলু, আলু আর আলু। দেখেন সম্পূর্ণ বাজারটি শুধু আলু দিয়ে চেয়ে গিয়েছে, গোল আলু।